আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, ব্যবসা বা বিজনেসের পারপাসে আমাদের ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়, আর ট্রেড লাইসেন্স একবার নিলে সেটা প্রতি বছরে রিনিউ করাতে হয়। তো রিনিউয়ের ক্ষেত্রে আসলে আমি যে প্রবলেমটা ফেস করেছি এবং আমি এখান থেকে কিভাবে সলিউশন করলাম, কিভাবে আমি রিনিউ করলাম, কত সময়ের মধ্যে রিনিউ করলাম এবং আমি কিভাবে প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো সেভ করলাম এবং আদৌ পাঁচ মিনিটে রিনিউ করা যায় কিনা ট্রেড লাইসেন্স, এই ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে। দেখেন, আমি আমার ট্রেড লাইসেন্সটা রিনিউ করেছি আলহামদুলিল্লাহ একুশ নয় দুই হাজার পঁচিশে নয়টা একত্রিশ নয়টা একত্রিশ মিনিটে। এই যে আমার হচ্ছে কনসালটেন্সি ট্রেন এবং ট্রেনিং সেন্টার, এই দুইটার ক্যাটাগরিতে আমার হচ্ছে ট্রেড লাইসেন্স নেওয়া। এই যে পঁচিশ ছাব্বিশ নবায়নকৃত এবং মেয়াদ দেখেন এখানে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। আমার লাগছে নয় হাজার একশো ছয় টাকা। আমি আসলে ট্রেড লাইসেন্সের টাকাটা আমি ডিবিবিএল এজেন্ট ব্যাংকিং সেখানে জমা দিয়ে আসছি একুশ তারিখে। দেখেন এখানে একুশ তারিখে ছয়টা বাউন্ন মিনিটে ছয়টা বাউন্ন মিনিটে আমি টাকাটা জমা দিয়ে আসছি। তো ছয়টা বাউন্ন মিনিটে টাকা জমা দিয়ে এসে নয়টা, আলহামদুলিল্লাহ নয়টা একত্রিশ, প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিটের মাথায় আমি আমার নবায়নকৃত ট্রেড লাইসেন্সটা আমি পেয়ে গেছি প্রিন্ট, আলহামদুলিল্লাহ। এখন এটা কিভাবে পেলাম, কিভাবে হলো, চলেন সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। যারা পেড সার্ভিস দেয় এই ক্ষেত্রে আমি কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করলে তারা বলে যে আপনার তো অনেক দেরি হয়ে গেছে, আপনার হচ্ছে জরিমানা আসছে, তো জরিমানা সহ আপনাকে বারো হাজার পাঁচশো টাকা দিতে হবে। মানে আমি ধারণা করছি যে ট্রেড লাইসেন্স নবায়নের ক্ষেত্রে আমাকে সিটি কর্পোরেশনে যেতে হবে, ডিএনসিসিতে, ঢাকা উত্তর, যেহেতু আমার তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ডিএনসিসিতে যেতে হবে। তো আসলে আমি চাচ্ছিলাম যে আমার সময়টা যেন কিল না হয়, আমি পাঁচশো এক হাজার টাকা যদি বেশিও লাগে আমি আরেকজনকে দিয়ে করেই ফেলবো, সে গিয়ে জাস্ট করে আসুক, আমি এরকম চাচ্ছিলাম। তো সেই জন্য আমি যোগাযোগ করছি। তারা যখন আমাকে বারো হাজার পাঁচশো টাকার কথা বললো, আমি বলছি না, this is too much, অনেক বেশি আসলে। তো আমি কি করলাম, আসলে আমি জাস্ট একটু অনলাইনে সার্চ করলাম, একটা ভাইয়ের ভিডিওতে দেখলাম যে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে টাকাটা জমা দেওয়া যায়। জমা দিলে এক সপ্তাহের মাথায় আমার বাসায় অরিজিনাল কপিটা তারা পাঠিয়ে দেয় কুরিয়ার যোগে। আমি বললাম ওকে ঠিক আছে। তাহলে আমি এবার ডাচ বাংলার কাস্টমার কেয়ারে ফোন দিলাম। ফোন দিয়ে তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা এক্স্যাক্টলি কোনো কথা বলতে পারে না যে ট্রেড লাইসেন্সটা এক সপ্তাহের মধ্যে আসবে কিনা, বাট তারা বলতেছে যে এটা ফিটা দেওয়া যায়। আমি বললাম আচ্ছা ওকে, তাহলে আমি এখন ট্রেড লাইসেন্সটা করব, মানে ডাচ বাংলাতে যাব, টাকা জমা দিব, দিয়ে আমি অপেক্ষা করবো এক সপ্তাহ, দেখি আমার বাসায় আসে কিনা। তো আমি গেলাম রীতিমতো, এই যে দেখেন আমি গিয়ে ডাচ বাংলাতে এজেন্ট ব্যাংকিংয়ে টাকা জমা দিলাম। দেওয়ার পরে এবার আমি বাসায় আসছি। তো সেখানে কি হয়েছে, এজেন্ট ব্যাংকিংয়ের ওখানে আমি এজেন্ট যে ব্যাংকার ছিল তাকে জিজ্ঞেস করলাম, যে যে এজেন্ট ছিল তাকে জিজ্ঞেস করলাম ট্রেড লাইসেন্স কি মানে আমার বাসায় আসবে এক সপ্তাহের মধ্যে? সে বলল যে সবচেয়ে ভালো হয় ওখানে গেলে প্রথমটা প্রিন্ট করে আপনাকে দিবে। আর ওখানে আর একজন একজন অপরিচিত ভাই ঢুকলো এবং সে তাকে দেখে খুব স্মার্ট মনে হলো মনে হলো সে অনেক হোল্ডিং ট্যাক্স, অনেক কথা মতো বলতেছে। তা আমি জিজ্ঞেস করতেছি, ভাই আসলে ট্রেড লাইসেন্স বলে চলে আসে এক সপ্তাহের মধ্যে, এই যে টাকা জমা দিছি তো আমি, টাকা জমা দিলে বলে চলে আসে। বলছে না এরকম আসবে না, আপনাকে গিয়ে সরাসরি DNCC অফিসে গিয়ে ট্রেড লাইসেন্স প্রিন্ট করে নিয়ে আসতে হবে। তো আমি বললাম হাই হাই, তাহলে কি হবে না হলো। তো আমি বাসায় চলে আসছি, টাকা জমা দিয়ে বাসায় এসে আমার হচ্ছে অ্যাকাউন্ট করা ছিল। আমার কোথায় অ্যাকাউন্ট করা ছিল, এই যে দেখেন Dhaka North City Corporation, এটা হচ্ছে e revenue, e revenue dot D N C C dot government. আমি লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কার যাদের অ্যাকাউন্ট থাকবে না, এই যে ক্রিয়েট ওয়ান, ক্রিয়েট ওয়ানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এখানে আমার অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করা ছিল। আমি জাস্ট টাকাটা জমা দিয়ে এসে আমি চাচ্ছি একটু ট্রাই করি, তো যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট ছিল, অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ছিল, আমি ট্রাই করি দেখি আমার রিনিউটা পাই কিনা। তো আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করে আমি কি করছি, আমার এই যে দেখেন এখানে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কি করেছি, আমি জাস্ট লগ ইন করে এই যে ট্রেড লাইসেন্স নাম্বার না, আমার ট্রেড লাইসেন্স নাম্বারটা এখানে বসিয়েছি। ট্রেড লাইসেন্স নাম্বারটা আমার এখানে বসিয়ে আমি অ্যাড করে নিয়েছি, ট্রেড লাইসেন্স নাম্বারটা আমি সংযুক্ত করে নিয়েছি। তো আপনাদের যদি এখানে অ্যাকাউন্ট থাকে, যে ট্রেড লাইসেন্সের যে ইমেলটা, সেই ইমেলে আপনার ওটিপি যাবে। ওটিপি গিয়ে ওটিপিটা দিলে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। ট্রেড লাইসেন্স নাম্বার যখন অ্যাড হয়ে গেল, অ্যাড হওয়ার পরে এর নিচে আর একটা অপশন, এই যে trade licence print, trade licence print. আমি এখানে গিয়ে দেখলাম আমার ট্রেড লাইসেন্সটা চলে আসছে। এসে এখান থেকে আমি নবায়ন সিলেক্ট করলাম। নবায়ন সিলেক্ট করে অনুসন্ধান করুন। অনুসন্ধান করলেই আমার সাথে সাথে দেখলাম ট্রেড লাইসেন্স আমার চলে আসছে, প্রিন্ট অবস্থা এখানে চলে আসছে। জাস্ট আমি এখান থেকে প্রিন্ট করে নিলাম এবং সাথে সাথে DNCC থেকেও আমাকে একটা মেসেজ দিয়ে দিল যে আপনার এই ট্রেড লাইসেন্সের এগেনস্টে আমরা নয় হাজার একশো ছয় টাকা ফি পেয়েছি এবং সাথে সাথে আমি এই ট্রেড লাইসেন্সটা পেয়ে গেলাম নয়টা একত্রিশ মিনিটে, জাস্ট দুই ঘন্টা চল্লিশ মিনিটের মাথায়। তাহলে এখন কথা হচ্ছে যে ইনশাল্লাহ এই ট্রেড লাইসেন্স আপনি যদি টাকা জমা দেন, আশা করি পাঁচ মিনিটের মাথাও আপনি পেয়ে যাবেন। এই জন্য আমি লিখেছি যে পাঁচ মিনিটে পাওয়া কি সম্ভব, মানে ট্রেড লাইসেন্স কি পাঁচ মিনিটে রিনিউ করা সম্ভব? এটা আপনারা যদি কেউ করে থাকেন, আপনারা পাঁচ মিনিটের মাথায় করতে পারেন, এই ভিডিওর কমেন্টসে জানাবেন, যাতে করে অন্য ভাইয়েরা উপকৃত হয়। আমি অন্য ভাইয়ের একটা ভিডিও দেখে উপকৃত হয়েছি, এই জন্যই ভাবলাম যে না, আমাকেও এটা আরও ভাই বোনদেরকে জানানো দরকার, যেন তারাও এখান থেকে উপকৃত হয়। তো আমরা চেষ্টা করব একজন আরেকজনকে সহজ করে দিতে। তাহলে দেখবেন এই যে আমাদের যেমন টাকা সেভ হলো, সময় সেভ হলো এবং কাজটা যত সহজে করে ফেললাম, তো এর দোয়াটা যেমন ওই ভাই পাচ্ছে, ঠিক আপনি আমিও এই দোয়াটা পাবো যদি উপকার করতে পারি অন্য আমাদের ভাই বোনকে বোনদেরকে ইনশাল্লাহ। তো আপনারা ট্রাই করবেন এভাবে রিনিউ করার জন্য। আমি শুনেছি বিকাশেও বিল পেতে গিয়ে বিকাশেও টাকা জমা দিয়ে করা যায়, এটা আমি জাস্ট শুনেছি, বাট এটা আমি করি নাই, এই জন্য আমি বলতে পারবো না এক্স্যাক্টলি।
বাট বিকাশেও এই অপশনটা আছে। তো আপনারাও কেউ ওখানেও ট্রাই করতে পারেন ইনশাল্লাহ, করে কি হয় সেটাও এই ভিডিওতে জানাতে পারেন, যাতে অন্য ভাই বোনরা উপকৃত হয় ইনশাল্লাহ। আর আমি যে প্রসেসটা দেখাই দিলাম, এখানেও যদি কারোর কোনো অসুবিধা হয়, যদি না পারেন এই ভিডিওর নিচে কমেন্টস করবেন, অথবা আমাদের অফিসের Metafinanceের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করলে আপনাকে ওই যে এখানে অ্যাকাউন্ট খোলা নিয়ে বা এই যে ট্রেড লাইসেন্স অ্যাড করা, এই যে ট্রেড লাইসেন্স প্রিন্ট করা, এই এই এইগুলোতে আমরা আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আশা করি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমাদের Metafinanceের জন্য দোয়া করবেন। যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চায়, আমরা তাদেরকে কনসালটেন্সি এবং ট্রেনিং প্রোভাইড করে থাকি Metafinanceের পক্ষ থেকে। Metafinas dot com এখান থেকে আমরা করে থাকি। আসলে যারা উদ্যোক্তা সহজে যেন ট্রেড লাইসেন্সটা রিনিউ করতে পারে সেই লক্ষ্যে এই ভিডিওটা করা আলহামদুলিল্লাহ। ওকে, আবার কোনো নতুন ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।